কদিন আগে সজীব ওয়াজেদ একটি বিষয়ে কথা বলেছেন যেটি কম বেশি আলোচিত হয়েছে এবং আমি নিজেও আলোচনা করেছি। তিনি বলেছিলেন যে ৯০ দিনের মধ্যে যেন নির্বাচিত সরকার তিনি দেখতে পান বা নির্বাচন হয়, এবং এরপরে আরও একটি বাক্য আছে, সেটিতে পরে আসছি। এই নিয়ে আমি কথা বলেছি এবং আমি বলেছিলাম যে মনে হয় এর ভেতরে একটি অসততা আছে। কেন? তিনি যে অসৎভাবেই কথাটা বলেছেন, তিনি বিশ্বাস করেই বলেছেন আমি ধরে নেই, কিন্তু অসততা হচ্ছে তিনি কোনোদিন তো বলেননি এর আগে ১০ বছর দুটো নির্বাচন হয়েছে, যে নির্বাচনের নাম আছে, টাইটেল আছে অথবা খিতাব আছে, আমি তা বলছি না, কিন্তু এ নিয়ে কখনো কথা বলেননি। কথা বলছেন যখন এই সরকারের পতন হয়েছে তারপরেই তিনি বলছেন ৯০ দিনের মধ্যে নির্বাচন। আমি সেই অর্থে বলেছি এর ভেতরে অসততা আছে। কিন্তু আসলে আরেকটি বিষয় আমি ইচ্ছা করে বলিনি, সেটি হচ্ছে যে তিনি বলেছিলেন এটি ভারত নিশ্চয়তা দিবে। এই যে ভারত নিশ্চয়তা দেবে এই প্রসঙ্গে আমি কথা বলিনি বলে দু চারজন আমাকে অভিযোগ করেছেন যে আমার তো আসলে সে বিষয়টাও কথা বলা উচিত ছিল। হ্যাঁ, উচিত ছিল, কিন্তু আমি বলিনি। এটি এমন একটি দায়িত্বহীন কথা, যদি এটা আওয়ামী লীগের পক্ষ হয়ে তিনি মুখপাত্র হয়ে কথা বলে থাকেন, তবে যে এমন একটি দায়িত্বহীন কথা আমার আসলে অস্বস্তি লেগেছে যে এত দায়িত্বহীন কথা একজন বললেই আমি সেটা অ্যাড্রেস করব নাকি, আমি সে কারণে বলিনি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু অনেকেই বলেছেন আমি অ্যাড্রেস করতে পারি, আমি অ্যাড্রেস করছি এভাবে। সজীব ওয়াজেদ জয় জনাব, আপনি যখন কোনো কথা বলবেন আমি ধরে নিচ্ছি আপনার নিজস্ব রাজনৈতিক বোধ, বুদ্ধি, চেতনা এবং এসব দিয়ে কথা বলবেন, এবং যদি সেটা যেহেতু একটি বড় পজিশন অথবা বড় অবস্থান থেকে আপনি কথা বলছেন, অবশ্যই আপনার অনেক উপদেষ্টা থাকে, উপদেষ্টাদের সঙ্গে আপনি কি বলবেন এই নিয়ে আগে শেয়ার করে নিতে পারেন। আমি নিশ্চিত যে উপদেষ্টারা কেউ না কেউ কোনো না কোনোভাবে আপনাকে স্মরণ করাবে যে এই কথাটি বলা ঠিক হয়নি। এই কথাটি বলা ঠিক হয়নি, তার কারণ বাংলাদেশের স্বাধীনতা থেকে যারা স্বাধীনতাকে বিরোধিতা করেছে তারা পর্যন্ত এই কথাটি বলতো যে এটা ভারতের একটা ব্যাপার। আমি এখনও সে নিয়ে আবার বিস্তারিত বলছি না, কিন্তু আমি বলবো আপনি যখন কথা বলবেন সজীব ওয়াজেদ জয়, স্মরণ রাখবেন যে আপনি একটি বিশাল গোষ্ঠীকে প্রতিনিধিত্ব করেন এবং দায়িত্বহীন কোনো কথা বললে পরে তার দায় কার্যত দলটিকে গ্রহণ করতে হয়। তো সেজন্য আমি এর আগে বলিনি, কিন্তু এখন আমি বললাম যে এর সমাধান হতে পারে যে সজীব ওয়াজেদ জয় যদি তার উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ রেখে কি বলবেন না বলবেন সেই নিয়ে আগে কথা বলেন, আমার মনে হয় যে সেটি ভালো হয়। আমার দিক থেকে ব্যক্তিগতভাবে, এবং আমি তো আর আমি নয়, আমি আসলে একটি জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করি, ফলে যাতে তিনি সতর্ক এবং সচেতন হন এবং দায়িত্বশীল বক্তব্য দান করেন সকলের জন্য।